Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো Mohunbagan super giant versus Mumbai city F C ম্যাচটি নিয়ে। ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে, এছাড়াও দুটো টিমের শক্তিশালী দিক নিয়ে আলোচনা করব, কোন টিম সবচেয়ে বেশি শক্তিশালী, কোন টিম এই ম্যাচ জিততে পারে, দুটো টিমের মধ্যে কোন টিম এগিয়ে রয়েছে, পুরো ডিটেলসে জানিয়ে দেবো। এছাড়াও মোহনবাগান সুপার জায়ান্টের লাইন আপ কেমন হতে পারে এই ম্যাচে মুম্বাই সিটি এফসিকে হারাতে। অলরেডি মুম্বাই সিটি এফসি এখনও পর্যন্ত আনবিটেন, তবে আজকে একটা ম্যাচ রয়েছে ইস্ট বেঙ্গলের এগেনস্টে, আর সেই ম্যাচটা যদি জিতে যায় তাহলে কিন্তু অলরেডি আনবিটেন থাকবে মোহনবাগানের সাথে খেলতে নামার আগে পর্যন্ত। তো আজকের ম্যাচে কী করে এখন এটাই দেখার। তো ইস্ট বেঙ্গল বনাম মুম্বাই সিটি এফসি ম্যাচের আগে যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি, তো সেই অনুযায়ী কিন্তু ভিডিওটা হবে। তো East Bengal F C versus Mumbai City F C ম্যাচটা কি মুম্বাই সিটি এফসি জিততে পারবে? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। তো এই ম্যাচে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে পুরো ডিটেলসে আলোচনা করব। তো গাইস চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আলোচনা করে নিই ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। তো Mohunbagan super giant versus Mumbai City F C ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে কুড়ি ডিসেম্বর রাত আটটা থেকে বুধবার মুম্বাই ফুটবল এরিনাতে, মানে মুম্বাই সিটি এফসির হোম গ্রাউন্ডে ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে। আর মোহনবাগান কিন্তু পরপর অ্যাওয়ে ম্যাচ খেলতে যাচ্ছে। অলরেডি হায়দ্রাবাদ এফসির এগেনস্টে অ্যাওয়ে ম্যাচ খেলেছে এবং সেই ম্যাচটাও জিতেছে। লাস্ট ম্যাচটা নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে অ্যাওয়ে ম্যাচ খেলেছে, সেই ম্যাচটাও জিতেছে। তো বলতে গেলে মোহনবাগান সুপার জায়ান্টের অ্যাওয়ে ম্যাচ রেকর্ডটা কিন্তু বেশ ভালোই যাচ্ছে এই মরশুমে। তবে মুম্বাই সিটি এফসির মতো কঠিন প্রতিপক্ষকে কি হারাতে পারবে মোহনবাগান সুপার জায়ান্ট, এটা নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে। তো এই ম্যাচে মোহনবাগান নাকি মুম্বাই সিটি এফসি কোন টিম এগিয়ে রয়েছে? তো যদি দুটো টিমের হেড টু হেড রেকর্ড নিয়ে আলোচনা করা যায়, লাস্ট পাঁচবারে মোহনবাগান কিন্তু মুম্বাই সিটি এফসিকে একবারও হারাতে পারেনি। এটা কিন্তু সবচেয়ে একটা শক্তিশালী পয়েন্ট মুম্বাই সিটি এফসির কাছে। তো লাস্ট পাঁচবারের মধ্যে মুম্বাই সিটি এফসি জিতেছে কিন্তু তিনবার আর ড্র করেছে দুবার। মোহনবাগান কিন্তু একবারও জিততে পারেনি এই মুম্বাই সিটি এফসির এগেনস্টে। তবে কি এই মরশুমে প্রথমবারের মতো রেকর্ড ভাঙবে Mohunbagan super giant? Mumbai city এফসিকে হারিয়ে কি বদলা নিতে পারবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। আর যদি দুটো টিমের লিগ টেবিল নিয়ে কথা বলা যায়, এই মুহূর্তে ইস্ট বেঙ্গল ম্যাচের আগে পর্যন্ত মুম্বাই সিটি এফসি সাত ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে চার নম্বর পজিশনে রয়েছে, আর মোহনবাগান সুপার জায়ান্ট তারা সাত ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে তিন নম্বর পজিশনে রয়েছে। তবে যদি মুম্বাই সিটি এফসি আজকের ম্যাচে ইস্ট বেঙ্গলকে হারিয়েও দেয়, সেক্ষেত্রে তারা কিন্তু আট ম্যাচে আঠেরো পয়েন্ট নিয়ে চার নম্বর পজিশনেই থাকবে, যেহেতু এক পয়েন্ট কম থাকবে। আর মোহনবাগান কিন্তু সাত ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে তিন নম্বর পজিশনেই থাকবে। তো মুম্বাই সিটি এফসি জিতলেও কিন্তু মোহনবাগানকে টপকিয়ে যেতে পারবে না। তবে মুম্বাই সিটি এফসি যখন মোহনবাগানের এগেনস্টে খেলবে, সেই ম্যাচটা দুটো টিমের কাছেই অনেকটা গুরুত্বপূর্ণ হবে, যেহেতু দুটো টিমই কিন্তু তিন নম্বর পজিশনটা ধরে রাখতে চাইবে। আর মোহনবাগান যদি পরের ম্যাচটা জিতে যায়, সেক্ষেত্রে তারা কিন্তু লিগ টপার হয়ে যাবে, লিগ টেবিলের শীর্ষে চলে যাবে আট ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে। আর মুম্বাই সিটি এফসি তারা যদি জিতে যায় আর আজকের ম্যাচও যদি জিতে যায়, সেক্ষেত্রে তারাও কিন্তু লিগ টেবিলের টপে চলে যাবে একুশ পয়েন্ট নিয়ে। তো আজকের ম্যাচটা কি জিততে পারবে মুম্বাই সিটি এফসি ইস্ট বেঙ্গলের এগেনস্টে?
অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। তো আজকের ম্যাচটা আগে মুম্বাই সিটি এফসি জিতুক, তারপরে মোহনবাগান সুপার জায়ান্টের সাথে জিতলে কিন্তু তখন তারা লিগ টেবিলের টপে যাবে। আর মোহনবাগান সুপার জায়ান্ট তারা অলরেডি উনিশ পয়েন্ট নিয়ে তিন নম্বর পজিশনে আছে। তো মুম্বাই সিটি এফসিকে যদি তারা হারাতে পারে সেক্ষেত্রে আট ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে একটা অসাধারণ রেকর্ড করে এক নম্বর পজিশনে চলে যাবে মোহনবাগান সুপার জায়ান্ট। তো তোমাদের কি মনে হয় মোহনবাগান সুপার জায়ান্ট কি এবারে প্রথমবারের মতো রেকর্ড করবে? এক নম্বর পজিশনে কি যেতে পারবে মুম্বাই সিটি এফসিকে হারিয়ে, যে প্রতিপক্ষ টিমকে এখনও পর্যন্ত হারাতে পারেনি লাস্ট পাঁচবারে মোহনবাগান সুপার জায়ান্ট? তো তোমাদের কি মনে হয় মোহনবাগান কি পারবে প্রথমবারের মতো মুম্বাই সিটি এফসির মতো কঠিন শক্তিশালী টিমকে হারাতে? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। আর এই দুটো টিমের মধ্যে কোন টিম এগিয়ে রয়েছে সেটা নিয়ে যদি কথা বলা যায়, তো এই মুহূর্তে দুটো টিমই খুবই শক্তিশালী। তবে মুম্বাই সিটি এফসির কাছে রয়েছে গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়ার, জর্জে পেরিরা ডিয়াজ, এছাড়াও ভারতীয়দের মধ্যে রয়েছে কিন্তু অসাধারণ কিছু প্লেয়ার লালিয়ান জোয়ালা ছাংতে, বিপিন সিং, এছাড়াও আপুইয়ার মতো মিডফিল্ডার রয়েছে। তো বলতে গেলে অসাধারণ কিছু প্লেয়ার রয়েছে। তবে মোহনবাগানও কিন্তু কম যায় না, তাদেরও কিন্তু অসাধারণ কিছু প্লেয়ার রয়েছে, যেখানে জেসন কামিংস, হুগো বুমোসের মতো ম্যাজিশিয়ান, Armando Sadiku, Dimitri Petratos তারা তো রয়েছেই, সাথে সাথে সাহালের মতো ক্রিয়েটিভিটি মিডফিল্ডার রয়েছে, অনিরুদ্ধ থাপা রয়েছে, লাস্ট ম্যাচে অসাধারণ পারফর্ম করেছে অনিরুদ্ধ থাপা, এছাড়াও লিস্টন কোলাসো রয়েছে, মনবীর সিং কামব্যাক করেছে। তো অসাধারণ কিছু প্লেয়ার রয়েছে দুটো টিমের কাছেই। তো এদিক থেকে বলতে গেলে দুটো টিম কিন্তু প্রায় সমানে সমানে একটা লড়াই হবে, সেয়ানে সেয়ানে লড়াই কিন্তু আমরা দেখবো এই ম্যাচেই। আর তোমাদের কোন টিমকে বেশি শক্তিশালী মনে হয় অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। তো আমি এখানে দুটো টিমকেই ফিফটি ফিফটি পার্সেন্ট করে দেবো। অসাধারণ দুটো টিম, দুটো টিমই কিন্তু আনবিটেন রয়েছে। তবে ইস্ট বেঙ্গলের ম্যাচ জিতলে মুম্বাই সিটি এফসি কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের সাথে খেলতে নামার আগে পর্যন্ত আনবিটেন থাকবে। আর আজকের ম্যাচে যদি কোনো রকম হেরে যায় সেক্ষেত্রে কিন্তু আনবিটেন রানটা কোথাও একটু হলেও ব্রেক হতে চলেছে মুম্বাই সিটি এফসির। তো দেখা যাক ইস্ট বেঙ্গল মুম্বাইয়ের মতো কঠিন শক্তিশালী টিমকে হারাতে পারে কি, এখন এটাই দেখার। তো ইস্ট বেঙ্গল কি পারবে মুম্বাইকে হারাতে? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। আর যদি কথা বলা যায় এই ম্যাচ কোন টিম জিতবে, তো দেখো ফুটবল এমন একটি খেলা যে কোনো সময় কিন্তু রং পাল্টাতে পারে। হয়তো দুই শূন্য গোলে মুম্বাই সিটি এফসি জিতছিল, হঠাৎ করে সেই সময় কিন্তু তিন গোল কনসিড করে নিতেই পারে সেকেন্ড হাফে। যেমন গত ম্যাচেই তোমরা দেখেছো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে মোহনবাগান সুপার জায়ান্ট এক শূন্য গোলে পিছিয়ে থাকার পরেও যেভাবে কামব্যাক করেছে, প্রথম হাফেই কিন্তু এগিয়ে গিয়েছিল দুই এক গোলে। পরবর্তী সময়ে অসাধারণ কিছু সুযোগ থাকলেও গোল করতে পারেনি, তবে শেষমেশ একটা গোল করে দেয় ক্যাপ্টেন শুভাশিস বোস। তো এই ম্যাচটা মোহনবাগানের জন্য খুব একটা সহজ হবে না, মুম্বাইয়ের মতো টিমকে হারানো কিন্তু অনেকটাই কঠিন হতে চলেছে। মুম্বাইয়ের যদি লাস্ট ম্যাচটা তোমরা ফলো করে থাকো এফসি গোয়ার এগেনস্টে, সেই ম্যাচটা অসাধারণ ফুটবল খেলেছে। দুটো টিম কিন্তু কি বলবো, যেমন অ্যাটাক করেছে তেমন ডিফেন্স করেছে, কোনো রকম কিন্তু কেউ একটু জায়গা ছাড়েনি। তো মুম্বাইয়ের ডিফেন্স কিন্তু খুবই শক্তিশালী, যেখানে কিন্তু রয়েছে তিরির মতো ডিফেন্ডার, রস্টিন গ্রিফিথসের মতো ডিফেন্ডার, বেশ কিছু ক্রিয়েটিভিটি ডিফেন্ডার কিন্তু রয়েছে মুম্বাই সিটি এফসির টিমে। এছাড়াও পূর্বা লাচেনপা, তিনি অসাধারণ একজন গোলকিপার। আর মোহনবাগানেও রয়েছে বিশাল কাইথ, তিনিও কিন্তু খুবই ভালো একজন গোলকিপার। তো সব মিলিয়ে দুটো টিমকে নিয়ে কিন্তু কোনো রকম কম্পেয়ার করা যাবে না যে কোন টিম শিওর জিতবে বা কোন টিম বেশি এগিয়ে রয়েছে, এটা কিন্তু বলা যাবে না। দুটো টিমই কিন্তু ফিফটি ফিফটি চান্স রয়েছে, যে কোনো টিম কিন্তু জিততে পারে এই ম্যাচে এবং ড্রও হতে পারে। তো দেখা যাক এই ম্যাচে কোন টিম জেতে। তো তোমাদের কি মনে হয় কোন টিম জিততে পারে এই ম্যাচে?
অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। তো এই ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্টের লাইন আপ কেমন হতে পারে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। তো এই ম্যাচে যেহেতু জুয়ান ফেরান্দো কামব্যাক করছে, গত ম্যাচে রেড কার্ডের জন্য তিনি ছিলেন না, তবে ক্লিফোর্ড মিরান্দা তিনিও কিন্তু বেটার পারফর্ম করিয়েছেন গত ম্যাচে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে, অসাধারণ কিছু স্ট্র্যাটেজি দেখিয়েছেন তিনি। তবে এই ম্যাচে জুয়ান ফেরান্দো যেহেতু ফিরছেন, তবে থ্রি ফোর ওয়ান টু নয়, এই ম্যাচে থ্রি ফাইভ টু ফরমেশনে যেতে পারে জুয়ান ফেরান্দো। পাশাপাশি সাহাল আব্দুল সামাদ তিনিও ব্যাক করতে পারে এই ম্যাচে। তো অসাধারণ কিন্তু লাইন আপটা হতে চলেছে। তো থ্রি ফাইভ টু ফরমেশনে মোহনবাগানের লাইন আপ যেরকম হতে পারে, গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সে শুভাশিস বোস, ব্রেন্ডন হ্যামিল, হেক্টর রুয়েস্তি, আর পাঁচজন মিডফিল্ডারে লিস্টন কোলাসো, অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ, এছাড়াও দীপক তাংড়ি এবং মানবীর সিং যেহেতু ব্যাক করেছে, তো আশা করা যায় মানবীর সিংকেই কিন্তু ডান দিক থেকে আমরা অপারেট করতে দেখব। তো পাঁচজন মিডফিল্ডারে কিন্তু অসাধারণ কিছু প্লেয়ার রয়েছে, যেখানে সাহাল রয়েছে, অনিরুদ্ধ থাপা রয়েছে, মানবীর সিং রয়েছে, লিস্টন কোলাসো রয়েছে, গত ম্যাচের নায়ক দীপক তাংড়ি রয়েছে, গত ম্যাচে একটা অসাধারণ গোল পেয়েছেন তিনি। আর দুজন আপফ্রন্টের স্ট্রাইকারই জেসন কামিংস সঙ্গে Armando Sadiku, সাথে কিন্তু দিমিত্রি পেত্রাতসকেও আমরা দেখতে পারি। তো তোমরা কোন স্ট্রাইকার দুটিকে দেখতে চাও, জেসন কামিংস দিমিত্রি পেত্রাতস নাকি জেসন কামিংস Armando Sadiku? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। এই তিন স্ট্রাইকার কিন্তু বর্তমানে খুবই ভালো পারফর্ম করছে। আর গত ম্যাচে দিমিত্রি পেত্রাতসকে কিন্তু কিছুটা পরে নামানো হয়েছে চোটের কারণে। প্রথম থেকে কিন্তু Armando Sadiku এবং জেসন কামিংসকে স্টার্ট করানো হয়, পরে কিন্তু হুগো বুমোস এবং দিমিত্রি পেত্রাতসকে নামানো হয়। তো এই ম্যাচেও যদি এই স্ট্র্যাটেজি নিয়েই খেলানো হয় তবে কিন্তু বেটার কিছু হতে পারে। পরে দিমিত্রি পেত্রাতস এবং হুগো বুমোসকে নামালে কিছুটা স্পিড জেনারেট করতে পারবে এবং আক্রমণাত্মক ফুটবল কিন্তু আমরা দেখতে পারবো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যাচের মতোই। প্রথম হাফে যেরকম আক্রমণ করেছে, সেকেন্ড হাফেও কিন্তু লাস্ট দিকে দিমিত্রি পেত্রাতস হুগো বুমোস আসার পরে অসাধারণ কিছু আক্রমণ আমরা দেখেছি নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে। তো এই ম্যাচেও কিন্তু সেম স্ট্র্যাটেজিতেই যেতে পারে। প্রথমে জেসন কামিংস এবং Armando সাদিকুকে স্টার্ট করাতে পারে, পরে হুগো বুমোস এবং দিমিত্রি পেত্রাতসকে আনতে পারে। দুজনেই যেহেতু চোট থেকে ফিরেছে তো তাদেরকে পরে আনাটাই বেটার হতে পারে। তো মোহনবাগানের লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই। গোলকিপারে বিশাল কায়েত, তিনজন ডিফেন্সে শুভাশিস বোস, ব্রেন্ডন হ্যামিল, হেক্টর রুয়েস্তি, পাঁচজন মিডফিল্ডারে লিস্টন কোলাসো, অনিরুদ্ধ থাপা, দীপক তাংড়ি, সাহাল আব্দুল সামাদ এবং মানবীর সিং, আর দুজন আপফ্রন্টের স্ট্রাইকারে জেসন কামিংস এবং Armando Sadiku. তো এই লাইন আপ নিয়েই কিন্তু মুম্বাই সিটি এফসির এগেনস্টে মোহনবাগান খেলতে নামছে। তো আমার মতে এটাই হতে পারে মোহনবাগান সুপার জায়ান্টের লাইন আপ, যেটা মুম্বাই সিটি এফসির এগেনস্টে হতে চলেছে। তো তোমাদের মতে কেমন লাইন আপ নিয়ে নামতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট এই ম্যাচে, অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। তো গাইস এই ছিল আজকের ভিডিও। I hope তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। Bye bye, have a good day.